বর্তমান সময়ে আমরা যে কোল্ড স্টোরে লক্ষ্যপাত করতে পারছি এটি হলো ইউপির জয় মহারাজজি কোল্ড স্টোর, আর যেটি মূলত ইউপি রাজ্যের মধ্যেই অবস্থিত। আমরা সকলেই কিন্তু সর্বদা একটা বিষয়বস্তু ভালো করে স্পষ্ট হয়ে থাকে যে প্রত্যেক বছরই যখনই ইউপিতে আলুর দাম তত্তরিয়ে বাড়তে শুরু হয়, তারপরেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম তার পিছু পা ধরতে শুরু করে। এই অবস্থায় ইউপির এক বা একাধিক ক্ষেত্রগুলির তুলনায় ইউপির শামসাবাদ ক্ষেত্রে কিন্তু আলুর দাম চরম আকারেই কিন্তু বস্তা প্রতি কুইন্টাল প্রতি কিন্তু বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাচ্ছে। তবে সেই ক্ষেত্রে ইউপির আলুর দাম শামসাবাদ হিসেবে কত টাকা সুপার কোয়ালিটি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে, মিডিয়াম কোয়ালিটি আলুর দাম কত টাকা রেটে বিক্রি পাত চলছে, এছাড়া এই কোল্ড স্টোর থেকে যে সমস্ত আলু নিকাশি হচ্ছে সেই সমস্ত আলুর দাম আজকে ডেট হিসেবে কত টাকা প্যাকেট হিসেবে কত টাকা কুইন্টাল প্রতি হিসেবে বিক্রি করতে দেখাচ্ছে, বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে ইউপি হিসেবে আমরা সকলেই জানতে চলেছি, সঙ্গে থাকুন। এই মুহূর্তে আমরা যে আলুর প্যাকেটটি খুলতে লক্ষ্য করতে পারছি এটি হাইব্রিড কোয়ালিটির কুফরি মোহন, যে আলুর দাম চাষি ভাই ব্যবসায়িক ভাইয়ের কাছে চাইছে কুইন্টাল প্রতি হিসাবে 2600 টাকা। আর এই অবস্থায় কিন্তু চাষি ভাই 2600 টাকা দামেই কিন্তু আলু বিক্রি করার কিন্তু মনোসিদ্ধান্ত করছে। তবে বুঝতেই পারছেন বন্ধুরা ইউপিতে কী ধরনের আলুর দাম এই মুহূর্তে কিন্তু চাহিদাকে বিষয়বস্তু প্রাধান্য করে লক্ষ্যপাত করা যাচ্ছে। এছাড়া এই ভিডিওর মাধ্যমে আমরা যে আলু লক্ষ্যপাত করতে পারছি এটি হলো 302 আলু, আর যে আলুর দাম চাষি ভাই কাছাকাছি ব্যবসায়িক ভাইয়ের কাছ থেকে 2700 টাকা কুইন্টাল প্রতি হিসেবেই কিন্তু দাম দর চাইছেন।
अब देखो क्या रेट मिलेगा।
लास्ट में आना, लास्ट में तब बम फूटे तब आना, अभी कुछ मत आओ।
हाँ,
मैंने आपसे शुरुआत में क्या बोला था?
तो बम फोड़ो ना, कब फोड़ोगे फिर बम?
अभी ना फूटेगा, फूटेगा टाइम आने दो, अभी धीरे धीरे फूटेगा।
हैं? तो कब फोड़ोगे बम? हाँ, तो फोड़ते रहो बम में। फोड़ो 2 महीना पहले फोड़ो, 2 महीना आएगा फोड़ो ना, कब तक रोके रखो है।
এই জয় মহারাজ যে কোল্ড স্টোর আলুর দামকে নিয়ে যে ধরনের ভাবনা সিদ্ধান্ত অটল করেছিলেন, বর্তমান সময়ে কিন্তু সেই ধরনের সিদ্ধান্তে এসে দাঁড়িয়েছে। আর আগামী দিনগুলোতে এর থেকেও কিন্তু আলুর দাম চেড়ে ওঠার সম্ভাবনা তিনি কিন্তু মনোসিদ্ধান্ত কামনা করছে। বর্তমান বাজারে আলুর দাম থাকার জন্যই প্রত্যেকটা চাষি ভাইয়ের মুখে কিন্তু চমচমিয়ে হাসিও কিন্তু লক্ষ্যপাত করা যাচ্ছে। যেদিকে দৃষ্টান্ত করা হচ্ছে সেই দিকেই কিন্তু হাসির মুখ উজ্জ্বল হয়ে উঠছে চাষি ভাইদের জন্য। সর্বশেষ মেশ হিসেবে চাষি ভাইয়ের বক্তব্য অনুসারে এবার যদি আমরা শামসাবাদে সুপার কোয়ালিটি আলুর দাম, মিডিয়াম কোয়ালিটি আলুর দাম, লো কোয়ালিটি আলুর দামের দিকে প্যাকেজ প্রতি হিসাবে কুইন্টাল প্রতি হিসাবে দৃষ্টিপাত করি, তবে চাষি ভাই কী ধরনের মন্তব্য আলুর দামকে নিয়েই কিন্তু করছেন সেটাও আমরা এই মুহূর্তেই জানতে চলেছি, সঙ্গে থাকুন।
ইনি হলেন শামসাবাদ ক্ষেত্রে জয় মহারাজজি কোল্ড স্টোরের প্রখ্যাত আলু চাষি দীপেন্দ্র কুমার।
कराए थे आज 2-3 सैंपल हम सुपर कराए थे।
तो कौन सा आलू था?
302।
302। तो फिर हो गई, क्लियर हो गई, सौदा वौदा हुआ नहीं हुआ?
हाँ, हो गई सौदा हो गई।
क्या रेट में की थी?
2331 रुपये की सौदा हुई है।
2331 रुपये की।
उसमें एक लॉट में हल्का आलू था, एक में मीडियम आलू था।
हाँ, अच्छा।
দীপেন্দ্র কুমার এই চাষি ভাই তিনি জানাচ্ছেন যে আজকের ডেট হিসেবে 302 আলু বিক্রি করেছেন, যে আলুর রেট 105 কেজি হিসেবে কাছাকাছি 2321 টাকা হিসাবেই কিন্তু ব্যবসায়ী ভাইয়ের সঙ্গে সওদা পাক্কা হয়েছে, যে লাটের মধ্যে হালকা মিডিয়াম কোয়ালিটির আলু রয়েছে। তিনাকে প্রশ্ন করা হয় শেষমেশ হিসাবে বর্তমান সময়ে এই শামসাবাদ ক্ষেত্রে অ্যাভারেজ সওদা হিসেবে আলুর দাম কত টাকা রেটে বিভিন্ন ব্যবসায়িক ভাইরা কিনতে পছন্দদায়ক হচ্ছে।
तो 2500 26 रुपये तक हो रहे हैं बढ़िया आलू के।
बढ़िया आलू गई।
सुपर है वो 26 से ऊपर चला जाता है।
अच्छा।
मीडियम क्लास आलू वो 2500।
মিডিয়াম আলুর দাম শামসাবাদ হিসেবে 2300 থেকে 2500 টাকার মধ্যে বিক্রি চলছে। এছাড়া মিডিয়াম আলু থেকে যে সমস্ত আলু একটু উন্নত সেই সমস্ত আলুর দাম 2500 থেকে 2600 টাকা। এছাড়া সুপার কোয়ালিটি আলুর দাম কুইন্টাল প্রতি 105 কেজি হিসাবেই কিন্তু 2600 টাকার উপরে বিক্রি হতে দেখা যাচ্ছে। তবে বুঝতেই পারছেন বন্ধুরা, বর্তমান সময় কিন্তু ইউপির শামসাবাদে এইভাবেই কিন্তু আলুর বিক্রি কাজটি চলতে দেখা যাচ্ছে।